তোমাদেরকে একটা টিপস দেই, যেহেতু তোমরা একটা লেভেলে চলে গেছো, 11 ক্লাস সামনে ভর্তি হইতেছো, টার্গেট করো সবাই, বিশেষ করে যারা ছেলে আছো, মেয়েদের তো স্বাভাবিকভাবে একটা আগে হয়, যারা ছেলে আছো তাদেরকে টার্গেট একটা রাখো যে তুমি 12 ক্লাস পাস করে, অর্থাৎ আলেম পাস করে তুমি বিয়ে করবা, অর্থাৎ অনার্স ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারের মধ্যে বিয়ে করে ফেলবা। পারলে আলেম পাস করে করো, নাহলে অনার্স ফার্স্ট ইয়ারে করবা, নাহলে অনার্স সেকেন্ড ইয়ারে করবা, এর মধ্যে তোমরা বিয়ে করবা। এই জন্য এখন থেকে স্বপ্ন বোনো একটু একটু করে, বুঝছো, যে আমি 2 বছর পরে বিয়ে করব, ঠিক আছে? অতএব 2 বছর পরে কিভাবে বিয়ে করা লাগবে, তোমার ফ্যামিলি ম্যানেজ করা লাগবে যেভাবে হোক, গুরুজন ম্যানেজ করা লাগবে, তোমার অ্যাবিলিটি, আর্থিক একটা অ্যাবিলিটি ঠিক করা লাগবে, দেনমোহর এখন থেকে গোছাইতে পারো, কি কি তুমি দেনমোহর দিতে পারো। হ্যাঁ, অনেকে তো আবার দেখছি যে ডায়েরি লেখে, বুঝছো, তাহাকে স্মরণ করিয়া মনের মধ্যে যে লালন করা আবেগ রয়েছে সেই আবেগকে মাখিয়া কি করে সুন্দর সুন্দর কথা লেখে তাহাকে স্মরণ করিয়া, অতঃপর তাহাকে সেটা গিফট দেয়। তো তুমিও চাইলেও সেগুলো জিনিসগুলো করতে পারো, ওই জন্য এখন করো না, দাখিল পরীক্ষার পরে, ঠিক আছে? আচ্ছা, তখন ওগুলো লিখো, তাহাকে নিয়ে তোমার কি কি স্বপ্ন রয়েছে। যাক, তাহাকে একটু করে বললাম, মানে মূলত তাকে নিয়ে।